Welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য আরেকটি নতুন পরিকল্পনা নিয়ে চলে আসলাম। ভিডিও বানাও কিংবা ভিডিও দেখো, তারা জানতে পারবে আমি কি করতে চলেছি। তো আমি এর আগে টুকটাক কিছু ভিডিও বানাতাম, তো মোটামুটি সাপোর্ট তোমরা অনেক সাপোর্ট করেছো, সেই কারণে আরেকটু ভিডিও করার আগ্রহটা তোমাদের কাছে থেকেই আমি পেয়েছি। তো আমি এটা অর্ডার দিয়ে আনেছি ফ্লিপকার্ট থেকে। তো এটা আমি মোটো ব্লগিং করতে চলেছি। তো এটা আমার আমার কাছে একটি রয়্যাল bike আছে, এটা রয়্যালের হেলমেট এবং এগুলি মোবাইল সেট আপের জন্য এগুলি করেছি। তো আমি মোবাইল দিয়ে মোটো ব্লগিং তৈরি করব। তো তোমরা যারা চাইছো যে মোটো ব্লগিং করতে শুরু করব, তো তাড়াতাড়ি শুরু করতে পারো। অনেক সুন্দর, এটা বেশি টাকা খরচা হবে না। একটি তোমার কাছে বাইক এবং হেলমেট এবং এটা চারশো টাকা মতন পড়বে। তো তোমরা চাইলে এটা করতে পারো। তো ভাই এটা করতে আমার অনেক টাইম লেগে গেছে, এটা সেট আপ করতে। ভাই সেট আপ করতে একটু মুশকিল হলো। বেশি বক বক না করে চলো রাইডিং করা যাক।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আজ আমি এখান থেকেই আমার ফার্স্ট মোটো ব্লগিং স্টার্ট করব। তো তোমরা সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো। তো চলো শুরু করা যাক। আর যারা সাবস্ক্রাইব করেছো আমার এই চ্যানেলটিকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এবং যারা ভিডিওটা দেখবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
See it on my face, I made up my mind. Not another day, you're on borrowed time. Let me get away, yeah, I'm running, yeah, I'm running. So love me or leave me, I'm standing alone.
A feeling that lives in my bones. Lie to me, tell me you wish that you could, but nothing you gave me is worth what you took. 'Cause baby, when I'm gone, I'm gone for good. Baby, when I'm gone, I'm gone for good. Baby, when I'm gone, I'm gone for good. When everything falls apart, sends a bullet right through my heart. Yeah, walk away, baby, when I'm gone, I'm gone for good. Feel it rising up, then I push it down, saying you're in love. I could go without, let me get away. It's over now, it's over now. So love me or leave me, I'm standing alone. Can't shake a feeling that lives in my
তো ভাই আমি ভিডিও বানাচ্ছি, তো একটি কথা না বললেই নয়, যারা গ্রাম অঞ্চলে গাড়ি চালাও তারা একটু সেফ এবং দেখে শুনে গাড়ি চালাবে আস্তে আস্তে, কেননা কখন কি চলে আসে। তো এখান গ্রামে এখন তো জাম্প কোনো অপশান নাই, কিন্তু ছাগল মুরগি হাঁস কখন কি চলে আসে সেটা ভাই ভাববার বিষয়, বলার জন্যই কখন কি চলে আসবে। ও আরে ভাই বলতে বলতে হাজির। তো ভাই চলো, গ্রামে এটাই সবচেয়ে বড় সমস্যা। তো ভাই গ্রামে কখন ছাগল মুরগি হট করে চলে আসে সেটাই ভাববার বিষয়। তো যাক ভাই সবাই সুস্থভাবে ভালোভাবে গাড়ি চালাবে এটাই। আর আরেকটা বিষয় না বললেই তো ভাই কেমন হয়, তো এই গ্রাম থেকে ভিডিও বানানো অনেক মুশকিল একটি কাজ, কেননা আমি মোবাইলটা সেট আপ করিনি, আমি শুধু যেটা মানে সেট আপ করতে হয় সেটাই আমি সেট আপ করে পাড়া থেকে মানে একটু বাইরে এসেছি। তো ভাই এটা কি হেলমেট, এটা কি কী কাজ হয়, তো আমি ভাই যাকে যতটুক বলা দরকার এবং আমি ততটুকুই বলেছি। তো ভাই আমার ভিডিওটা কেমন হয়েছে, তো তোমরা যারা আমার কাছে আর একটা ভাই কথা, আমি আজ একা, আমার আমি যে কাউকে ভিডিও করতে বলবো কিংবা তোমাদেরকে গাড়িটা কিংবা সব কিছু দেখাবো সেরকম কোনো সুযোগ হয়নি, আমি জাস্ট একাই তো যতটুকু পেরেছি তো ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং দিলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।